আসসালামু আলাইকুম। আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের এই চ্যানেলে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা এমন ছাব্বিশটি বাংলা বিষয়ের এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি ছাব্বিশটি থেকেই তোমরা এক থেকে দুটি এমসিকিউ কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আমাদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নাও। আশা করছি তোমরা সবাই তোমাদের এক্সপেক্টেড কলেজ এবং এক্সপেক্টেড বিষয়ে অনার্স করার সুযোগ পাবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আত্মভাব প্রধান কবিতা হলো? সঠিক উত্তর হচ্ছে গীতি কবিতা। দুই নম্বর প্রশ্ন, কায়কোবাদ রচিত মহাকাব্য কোনটি? কায়কোবাদ রচিত মহাকাব্য হচ্ছে মহাশ্মশান। কোন কাব্যের সুর, প্রকৃতি ও নারী প্রেম? সঠিক উত্তর গীতিকাব্য। সৈয়দ শামসুল হকের কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর পরাণের গহীনের ভিতর। কোন দুটি রচনা একই শ্রেণীর? সঠিক উত্তর গীতাঞ্জলি ও অগ্নিবীণা। বখতিয়ারের ঘোড়া কাব্যগ্রন্থের লেখক কে? সঠিক উত্তর আল মাহমুদ। কবর কবিতায় দাদুর শ্বশুরবাড়ি কোন গায়ে? সঠিক উত্তর উজানতলি। চাষাভূষার কাব্য কার লেখা? সঠিক উত্তর নির্মলেন্দু গুণ। শহীদ কাদরির বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর তোমাকে অভিবাদন প্রিয়তমা। দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সার্থক মহাকাব্য কে রচনা করেছেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। মহাকাব্য ন্যূনতম কয় সর্গে হয়? সঠিক উত্তর আট সর্গে। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদক কে? সঠিক উত্তর ই এম মিলফোর্ড। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া কার প্রসঙ্গে কবি একথা বলেছেন? সঠিক উত্তর রূপাই। নবান্ন কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। উত্তরাধিকার কাব্যের কবি কে? সঠিক উত্তর শহীদ কাদরি। হুলিয়া কবিতাটি কে লিখেছেন? সঠিক উত্তর নির্মলেন্দু গুণ। কোনটি কবি জসিমউদ্দিনের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর ধানক্ষেত। নকশিকাঁথার মাঠ কি? সঠিক উত্তর কাব্যগ্রন্থ। নিচের কোন কবিতাটি জসিমউদ্দিনের লেখা? সঠিক উত্তর কবর। বাংলাদেশের প্রখ্যাত নাট্য নির্দেশক কারা? সঠিক উত্তর আব্দুল্লাহ আল মামুন, নাসির উদ্দিন ইউসুফ, সৈয়দ জামিল আহমেদ। একুশ নাম্বার, নাট্যকার সেলিম আল দীন ঢাকার কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর ঢাকা থিয়েটার। নেমেসিস কি ধরনের রচনা? সঠিক উত্তর নাটক।
নাসিরউদ্দিন ইউসুফ একজন কে ছিলেন? সঠিক উত্তর নাট্য নির্দেশক। বিবি কুলসুম কার রচনা? সঠিক উত্তর মীর মোশাররফ। বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক উত্তর কৃষ্ণকুমারী। কোনটি সৈয়দ ওয়ালিউল্লাহ লিখিত নাটকের নাম? সঠিক উত্তর বহিপীর। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে। আমরা ধারাবাহিকভাবে এরকম আরো ক্লাস নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করে যাব। অবশ্যই সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সেই সাথে আমাদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের কোর্সে যুক্ত হতে পারো। তোমরা জানো আমাদের কোর্সটিতে প্রতিদিন তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, প্রত্যেকটা বিষয়ের তুমি হ্যান্ড নোট পাবে এবং অভিজ্ঞ শিক্ষকদের প্রতিদিন গাইডলাইন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এটার ফি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে যুক্ত হয়ে আমাদের সাথেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও। আমরা দৃঢ় আশাবাদী, আমরা যেভাবে পরামর্শ দেবো, আমরা যেভাবে পড়াবো, তোমরা যদি পড়তে পারো অবশ্যই তোমরা যে কলেজটিতে বা যে সাবজেক্টে অনার্স করার স্বপ্ন দেখছো অবশ্যই সেই স্বপ্ন পূর্ণ হবে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।